কাশ্মীরে যদি আপনারা কেউ ঘুরে ঘুরে আসেন বা আপনাদের পরিবারের কেউ যদি থাকে ওখানে কাজের কর্মসূত্রে, তাদেরকে জিজ্ঞাসা করুন যে কিভাবে মোড়ে মোড়ে ওখানকারের প্রশাসনকে ওখানে দাঁড়িয়ে থাকে, 20 মিটার 30 মিটার ছাড়া ছাড়া ওখানে প্রশাসন থাকে, ওখানে মাছি গলার জায়গা থাকে না। কি বলছে? যদি এই কথা সত্য হয়, ধর্ম জেনে নাম জিজ্ঞাসা করে করে নাকি প্রয়োজনে বলছে নাকি কাপড় খোলে নাকি চেক করে মেরেছে বলছে, তো এটা সাম্প্রদায়িক উন্মাদনা ছড়ানো ছাড়া আর কিছুই নয়। এগুলো হচ্ছে ন্যারেটিভ তৈরি করা। ঠিক যেভাবে ন্যারেটিভ তৈরি হয়েছিল বিগত দিনে একটা ন্যারেটিভ। আচ্ছা, যদি আমি ধরে নিচ্ছি নাম জিজ্ঞাসা করে বা তার বস্ত্র খুলে চেক করার পরে মেরেছে, 25 জন কম করে আমাদের নাগরিককে ওরা খুন করেছে। বর্বরেরা কারা করেছে? দেশদ্রোহীগুলো। কারা করেছে? বর্বরগুলো। ওই বর্বরদের কোনো জায়গা নাই সমাজে। ওদেরকে আমি তো বলেছি, আজকেও এখনো বলছি যে ওদেরকে গ্রেফতার করে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে ম্যাক্সিমাম 6 মাসের মধ্যে ওদেরকে দোষী প্রমাণিত করে ফাঁসি দেওয়া হোক। ওদের যাবজ্জীবন এইসব ওদের দিলেও চলবে না। কারণ যাবজ্জীবন দেওয়া মানে আমাদের জেলে থাকবে, দেশের জেলে থাকবে, আমাদের রেশন খাবে, ওদের বাঁচার অধিকার নাই, ফাঁসি তোদেরকে ঝোলানো হোক। কিন্তু ওদেরকে কারা পাঠিয়েছে সেটা খুঁজে বার করবেন না ভাই। 6 বছর হয়ে গেল আমাদের সেনা, আপনার উলুবেড়িয়ার বাবলু ধারা সম্ভবত নাম, এ উলুবেড়িয়ার মানুষ, বাউড়িয়া উলুবেড়িয়াতে সে ওই শহীদ হয়েছিল পুলওয়ামার অ্যাটাকে, মনে আছে আপনাদের? 300 কিলো নাকি RDX নিয়ে এসে আমাদের সেনাদের উপরে আক্রমণ করে 40-এর অধিক সেনা শহীদ হয়েছিল। এই প্রায় 6 বছর হয়ে গেল, কোন সংস্থা করলো, কজনকে গ্রেফতার করলো, কজনের বিচার হলো, কেউ আপনারা জানেন? এই বলুন, তাহলে এগুলো করলে বিচার হয়নি কেন? করতে গেলেই তো হয়তো বড় কোনো কর্তা হয়তো জড়িয়ে আছে, রাজনৈতিক ফায়দা ছিল হয়তো করিয়ে দিয়েছে, এটা হয়তো তদন্ত করলে উঠে আসবে। তাই আমরা চাই এটা তদন্ত হওয়া দরকার। যদি তার নাম জিজ্ঞাসা করে তার বস্ত্র খুলে চেক করতে গেলে একটা মানুষকে কম করে 2 মিনিট টাইম লাগবে। 25 জনকে শহীদ করেছে, খুন করেছে, হত্যা করেছে, কত মিনিট টাইম লাগবে ভাই? 50 মিনিট। যেখানে 20 মিটার ছাড়া ছাড়া ফোর্স আছে আমাদের, তাহলে এই 20 মিটার আসতে কত টাইম লাগবে ভাই? যেখানে বলছে প্রায় 50 রাউন্ড গুলি চালিয়েছে, তাহলে আমাদের ফোর্স আসলো না কেন? প্রশ্ন থেকে যাচ্ছে না?
অনেক প্রশ্ন আছে। আমাদের ইন্টেলিজেন্স কি করছিল, গোয়েন্দা বিভাগ কি করছিল, আর যে সমস্ত সংস্থাগুলো ওখানে নিরাপত্তা প্রদানের দায়িত্ব ছিল তারা তাহলে কি করছিল? এ প্রশ্ন থাকবে না ভাই, এ প্রশ্ন আপনাদেরকে করতে হবে। এর জবাব বিজেপি সরকারকে দিতে হবে, এর জবাব নরেন্দ্র মোদীকে দিতে হবে, এর জবাব অমিত শাহকে দিতে হবে, এর জবাব জনগণ চাইছে, ভারত চাইছে, দেশের প্রধানমন্ত্রীকে দিতে হবে। এড়িয়ে গেলে চলবে না, যাতে জবাব না চেয়ে ওই ধর্মের খেলায় নিয়োজিত হয়ে যায়, সেই জন্য সকাল রাত্রি থেকে একটা ন্যারেটিভ চালু করে দিয়েছে, ও ধর্ম দেখে মেরেছে। কিন্তু সাহসটা পেল কোথায়? আমি আজকে দুটো প্রেস স্টেটমেন্ট দেখলাম, অনেকের দিয়েছে, একটা হচ্ছে আরএসএস এর আর একটা হচ্ছে নরেন্দ্র দামোদর দাস মোদির। সেখানে তারা একবারের জন্য উল্লেখ করলেন না যে পাকিস্তান থেকে সন্ত্রাসবাদীরা এসে মেরেছে আর হিন্দু ভাইদেরকে খুন করেছে, এই শব্দ বললেন না। বললে কেন ফেঁসে যাবে? তুমি বলছো হিন্দুদের রক্ষাকর্তা, তুমি নিজেকে ঈশ্বর দাবি করছো বকলমে, তুমি বলছো তুমি হিন্দুকে তুমি বাঁচাবে, আর তোমার আমলে তোমার ফোর্স, তোমার আন্ডারে থাকা ফোর্স থাকার পরেও কেন আমার হিন্দু ভাইরা খুন হতে হলো, এ প্রশ্ন তুলবে তো। ওই জন্য হিন্দু লেখা শব্দটাই ছেড়ে দিয়েছে, দোষ হু বলে ছেড়ে দিয়েছে। মানে বুঝতে পারছেন খেলাটা কোথায় গভীরে আছে, সেটাকে আমাদেরকে খুঁজে বার করতে হবে। তাই আজকে এখানে দাঁড়িয়ে বলি, কাশ্মীরের জনগণ রাস্তায় নেমেছে, এই বর্বরোচিত হত্যার বিরুদ্ধে তারা কথা বলছে, সারা ভারতবর্ষের মানুষও এটা নিয়ে আওয়াজ তুলছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কিছু সংখ্যক মানুষ যারা ধর্মীয় রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকতে চায়, ধর্মের উন্মাদনা ছড়িয়ে মানুষকে, মানুষের লাশের ওপরে যারা রাজনীতি করতে চায়, এখানেও তারা ধর্ম দেখছে। আমরা এই স্টেজ থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট স্পষ্ট বার্তা দিতে চাইছে ভারত সরকারকে, সেন্ট্রালের এখানে আইবি নিশ্চিতভাবে আছে, সেন্ট্রাল আইবির মাধ্যমে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রীর কাছে বার্তা দিতে চাইছে, অবিলম্বে যারা এই কর্মের সাথে যুক্ত প্রত্যেককে চিহ্নিত করে 6 মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে বিচার করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হোক। আপনারা অনেকে দেখেছেন কি জানি না, টাইমস অফ ইন্ডিয়ার আর গত আজকের একটা নিউজ দেখবেন, অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্মে গিয়ে দেখবেন, অ্যারেস্ট হয়েছে 3 জন, তার মধ্যে একজন ডিএসপি ডিটেন করেছে, এতক্ষণ অ্যারেস্ট হয়তো করে নিয়েছে। একজন ডিএসপি ছিলেন, এই নাকি ষড়যন্ত্রের সাথে যুক্ত। মানে বুঝতে পেরেছেন? বলে সর্ষে দিয়ে ভূত ভাগাবে, সর্ষের ভেতরে ভূত ঢুকে বসে আছে, কিভাবে ভাগাবেন ভাই?
সাপ হয়ে কামড়াচ্ছে আর ওজা হয়ে ঝাড়ছে এরা। তাই আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে, কোন রকম প্ররোচনায় পা দেওয়া যাবে না। আমাদের আওয়াজ তুলতে হবে। আমাদেরই ভূমিপুত্র বাবলু ধারাকে যারা খুন করেছে, 6 বছর হয়ে গেল, পুলওয়ামাতে যারা অ্যাটাক করলো তারা শাস্তি পেল না কেন? সে আওয়াজ যেমন তুলতে হবে, গতকালকে যেভাবে নিরীহ নাগরিকের ওপরে বর্বরোচিত সন্ত্রাসী আক্রমণ হয়েছে, এর জবাবও কিন্তু ভারত সরকারের কাছ থেকে নিতে হবে, ভারত সরকারকে জবাব দিতে হবে। আমরা এই মর্মে এই সন্ত্রাসবাদী হামলার বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে আগামীকাল শিয়ালদা স্টেশন থেকে দুটোর পরে পরেই আমরা এক মিছিল বার করছি পার্ক সার্কাস 7 পয়েন্ট পর্যন্ত। সেখানে এই সন্ত্রাসী আক্রমণের বিরোধিতা করে প্রতিবাদ জানিয়ে যেমন প্রতিবাদ সমাবেশ, জনসভ প্রতিবাদ র্যালি করছি আমরা, প্রোটেস্ট র্যালি করছি, একইভাবে অপদার্থ বিজেপি সরকারের ব্যর্থতার বিরোধিতাও আমরা সেই মিছিল থেকে করব। এখন আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, আমাদের কাশ্মীরে যে বর্বরোচিত ঘটনা ঘটেছে, একাধিক মানুষ মারা গিয়েছেন, এখন আসছে অনেক ঘটনা আসছে। ওখানে যিনি একজন ঘোড়ায় চড়িয়ে ঘোরানোর জন্য দায়িত্ব নিতেন, তার পেশা ওটা, সে যখন দেখলো এই ধরনের বর্বরোচিত আক্রমণ হচ্ছে, ভিজিটর্সদের উপর আক্রমণ নেমে আসছে, তিনি জঙ্গিদের বন্দুক কেড়ে নেওয়ার চেষ্টা করেছিল, দুর্ভাগ্য তার, তিনি কাটতে পারেননি, তাকেও বর্বর জঙ্গিরা গুলি করে ঝাঁঝরা করে দিয়েছিল। যারা হিন্দু মুসলমানের খেলা খেলার চেষ্টা করছে তাদের চোখে আগুন দিয়ে দেখিয়ে দিল। ওই ঘোড়াই যিনি দায়িত্বে ছিলেন ওই সৈয়দ কিন্তু পালিয়ে যাওয়ার ছেলে নয়, সে তার সহনাগরিককে বাঁচানোর জন্য নিজের জীবনটাও দিয়েছে। আর আজকে এখানে পাড়াতে পাড়াতে সাম্প্রদায়িক বিষ ঢালার চেষ্টা করছে। তাই আসুন আমরা আমাদের এই সহনাগরিক যারা আমাদের ছেড়ে বিদায় নিয়েছে এই জঙ্গিদের আক্রমণে, তাদের প্রতি শ্রদ্ধা জানাবো। শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট আমরা নীরবতা পালন করব। ঘড়িটা কে দেখবে? উঠুন ভাই। আমরা 1 মিনিট আমাদের দেশের নাগরিক, সহনাগরিক, আমাদের বাংলার তিনজন সহজে 25 জনের উপরে খুন করেছে, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে 1 মিনিট আমরা নীরবতা পালন করব। শুরু করুন।
ধন্যবাদ। আজকে আমরা যারা উপস্থিত হয়েছি নিশ্চিতভাবে অবগত আছি, 26,000 চাকরি বাতিল, দুর্নীতি আর বঞ্চনার দায় কার? কার হতে পারে ভাই? নওশাদ সিদ্দিকীর, আইএসএফ এর যে দায়িত্বে আছে, যে কন্ডাক্ট করছে, যে এক্সাম নিচ্ছে, যারা লিস্ট পাবলিশ করেছে, যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠিয়েছে, কার সেটা? কারা? শাসক তৃণমূল কংগ্রেস। এই 26,000-এর মধ্যে আপনার আমার বাড়ির ছেলেরা আছে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে। আবার এই 26,000-এর ভেতরে আছে যারা যুক্তাক্ষর বানান করতে পারেনি, মাল আছে, টাকা আছে, দিয়ে চাকরি নিয়ে নিয়েছে। এই অবৈধভাবে চাকরি নেওয়ার ফলে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বারবার রাজ্য সরকারকে বলেছে যে পৃথকীকরণ করে দিতে, অর্থাৎ এর মধ্যে ডুপ্লিকেটকে অবৈধ পন্থা অবলম্বন করে যারা চাকরি পেয়েছে তারা কে আছে, আর বৈধ পন্থা অবলম্বন করে কারা চাকরি পেয়েছে তাদের লিস্ট দাও। বারবার বলেছে, কিন্তু সঠিক লিস্ট দেয়নি। পরিশেষে কি লিস্ট দিয়েছে? রাজ্য সরকার যে লিস্ট দিয়েছে 6,000 কত মতো হবে, এসএসসি লিস্ট দিয়েছে 5,000 কত, আর পর্ষদ লিস্ট দিয়েছে ওই 4,000 কত, মানে ঘেটে ঘ করে দিয়েছে। তিনটি দুটোই, বাকি দুটো সরকারের আন্ডারেই চলে, তিনজন তিন রকম লিস্ট দিয়েছে। আর সিবিআই লিস্ট দিয়েছে 8,500 মতো। মানে বুঝতে পেরেছেন, কোর্টও কনফিউজ, কে আসল কে নকল। মানে নকল মালের উপরেই লেখা আছে নকল হইতে সাবধান, ধরতে পারবে আর কি করে। তো সেই জন্য কোর্ট বেশ সময় দিয়েছিল। সময় দেওয়ার পরেও কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে আসল লিস্ট জমা করার ফলে আজকে সমস্ত যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরও চাকরি বাতিল হয়েছে। আমরা দাবি করেছি, আজকে দিনেও দাবি করছি, অবিলম্বে 22 লক্ষ ওএমআর শিট প্রকাশ করা হোক। ওএমআর শিট প্রকাশ করলেই আসল খেলা ধরা পড়বে। কারণ যারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তারা দেখবেন শুধু নামটা আর রোল নাম্বার, সরি রেজিস্ট্রেশন নাম্বারটা করেছে, বাকিটা ছেড়ে দিয়ে পালিয়ে এসছে। ও জানে তো মাইনাস হয়ে গেলে বিপদ হয়ে যেতে পারে।
তাহলে 22 লক্ষ ওএমআর শিট পাবলিশ করে দিলেই ধরা পড়ে যাবে, কিন্তু রাজ্য সরকার করছে না। অনেক গল্প শোনাচ্ছে, অনেক কিছু বলছে, অনেক কিছু হবে। এখনো যারা এই রাজ্য সরকারের কথাই বিশ্বাস করছে, যে সমস্ত যোগ্য শিক্ষকরা ভাবছেন এই তৃণমূল পরিচালিত সরকার আপনাদেরকে ন্যায় দেবে, এ আকাশ কুসুম ভাবনা আপনাদের হচ্ছে, এ আপনাদের সাথে অন্যায় করবে। কেন যোগ্যদের লিস্ট দিচ্ছে না? আপনাদের মনে আসতে পারে তো যে যোগ্যতা লিস্ট বার করে দিলে তো মিটে যায় সমস্যা, বা অযোগ্যদের নামগুলো বলে দিলেই তো মিটে যায়। তাহলে যারা যোগ্য তারা স্কুলে যাবে। কেন দিচ্ছে না ভাই? এখানে একটা টুইস্ট আছে। এটাই, এই সাঁকরাইলে চাকরি বিক্রি হয়নি? অনেক বড় বড় কথা বলবে স্টেজে ওঠে, সে কি চাকরি চুরি করেনি? আমি বলি চুরি করেছে, চ্যালেঞ্জ করে দিচ্ছি। এবার কি হয়েছে, আপনার এলাকায় চাকরি বিক্রি হয়েছে 15 লাখ টাকায়। যে চাকরিটা এখান থেকে 15 লাখ টাকা নিয়েছে, সে খুব বেশি হলে 50,000 কি 1 লাখ নিয়েছে।